মাননীয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভেচ্ছা জানিয়ে আজকের আমার আলোচনার বিষয় হলো যে স্থির বায়ু কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদের বাংলা 1431 বর্ষটি কেমন কাটবে সে বিষয়ে সংক্ষেপে কিছু আলোচনা করছি। রাশি লগ্নের বৈশিষ্ট্য অনুসারে যে রাশি লগ্নটি শনির মূল ত্রিকোণ স্থান এবং শনির আনন্দময় স্থান এবং কর্মের লাভ স্থান। রাশিটি ত্যাগ, তিতিক্ষা, দুঃখ, ভোগ বাসনায় অনাসক্তি, নির্জন প্রিয়তা, গুপ্ত জ্ঞান ও গভীর অন্তর্দৃষ্টি রাশি লগ্নের প্রধান বৈশিষ্ট্য। বর্ষ শুরুতে গোচরে গ্রহগণের অবস্থান ও তাদের বলাবল বিচার করে দেখা যায় সাময়িক শরীর স্বাস্থ্য কিছু অশুভ হলেও এবং ক্রনিক ব্যাধির প্রকোপ বৃদ্ধি, নানান ভয় দুর্ঘটনা, রক্ত সংক্রান্ত পীড়ায় দেহকষ্টের কারণ লক্ষ্য করা গেলেও 22শে জ্যৈষ্ঠীর পর হতে শরীর স্বাস্থ্য বহুলাংশে শুভ হবে এবং রোগমুক্ত শরীর স্বাস্থ্যের অধিকারী হবে। তবে এবছর বিষয় সম্পত্তি সংক্রান্ত নানান সমস্যা, জ্ঞাতি আত্মীয়দের সাথে কলহ বিরোধ, সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আর্থিক লোকসান, যৌথ ব্যবসায় মতান্তর এবং মাতা পিতার রোগ ভয়জনিত অর্থ ব্যয়ের সম্ভাবনা লক্ষ্য করা যায়। এছাড়া নূতন গৃহবাড়ি, ভূসম্পদ, যানবাহন তো নিশ্চয়ই হবে, তবে এগুলো কেনার ব্যাপারে অত্যন্ত সতর্কতা অবলম্বন করবেন, কারণ এই কেনা বেচার ক্ষেত্রে অনেক অর্থ লোকসান হওয়ার কিন্তু সম্ভাবনা এবছর কিন্তু লক্ষ্য করা যায়।
যদিও লগ্নভাবস্থ শনি রাজযোগের ফলদাতা, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই, কাজে দীর্ঘ জীবন, সুখ সমৃদ্ধি, সৌভাগ্য লাভের কারণ হবেন। তথাপি বর্ষ শুরুতে গ্রহগণের গোচরে অবস্থান জনিত যে ফলাফল বা তাদের ফলাফল, এই বিচার করে দেখা যাচ্ছে যে এইগুলোরই উঠে আসছে, এইগুলো হওয়ার সম্ভাবনা একটা লক্ষ্য করা যাচ্ছে। এবছর ধনভাব অবশ্যই শুভ হবে। ভাগ্যবতী শুক্রের বলবত্তা বিচারে যশ সম্মানীয়, ধনভাবে ক্রমোন্নতি যোগ এবং নানাবিধ উপায়ে প্রভূত ধন উপার্জনের কারণ হবেন। তবে অতিরিক্ত ব্যয়, সঞ্চয় ভাব কিন্তু খুব বিশেষ শুভ হবে না। আর একটা কথা, অর্থ বিনিয়োগের ক্ষেত্রে, লগ্নি করার ক্ষেত্রে, কারণ দ্বিতীয় রাহু বসে আছে, কাজে অত্যন্ত সতর্কতা অবলম্বন করবেন, কারণ অর্থ নষ্ট হওয়া, লোকসান হওয়া, চোট পাওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবছর বিদ্যালাভের ক্ষেত্রে কিছু বাধা বিলম্ব, শারীরিক অসুস্থতার কারণে উচ্চশিক্ষায় আশানুরূপ ফললাভে বাধা এবং সন্তানের বিদ্যালাভের ক্ষেত্রে কিছু মনকষ্ট লক্ষ্য করা যায়। তথাপি স্বাভাবিকভাবে কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে যে এই বছর সন্তানের বিদ্যাভাগ্য কিন্তু খুব একটা খারাপ হবে না। একাগ্রতা, মননশীলতা এবং তাদের যদি পড়াশোনার প্রতি একটুকু নজর দেওয়া যায়, মা বাবারা যদি নজর দেন, তাহলে কিন্তু সন্তানের বিদ্যাভাগ্য খুব অশুভ হবে না, এটা কিন্তু নজর করা যায়। এবছর বিবাহ বিবাহিত জীবন বিশেষ শুভ হবে না। দাম্পত্য জীবনে নানান অশান্তি, কারণ রাশি লগ্নের সপ্তম ভাব সিংহ, কাজেই শনি দৃষ্টি করে আছেন ওই জায়গায়, কাজেই সাংসারিক জীবনে সুখহানি, রোগ ভয়, স্বামী স্ত্রীর রোগ ভয়, তজ্জনিত অর্থ ব্যয়, এটা কারণ এবছর লক্ষ্য করা যায়। এবছর কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদের যদি কর্মভাব বিচার করা যায়, তাহলে দেখা যাচ্ছে যে কর্মভাব অত্যন্ত শুভ হবে।
চাকরিজীবীদের অপেক্ষা যারা ব্যবসা বাণিজ্যে যুক্ত আছেন তাদের এবছর নিশ্চিত নিশ্চিত সাফল্য লাভের কারণ এবং মানে ব্যবসা বাণিজ্যে জয় লাভ করবেন, জয়যুক্ত হবেন, সৌভাগ্য লাভের কারণ হবে, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। কারণ লগ্ন ভাবস্থ শনি লৌহ লৌহ যন্ত্রাংশ, চা, কফি, তেল, পশুরোমজাত বস্ত্র, এক্সপোর্ট ইম্পোর্ট, কেমিক্যালসের ব্যবসা, রাসায়নিক দ্রব্য, বৈদেশিক ব্যবসা বাণিজ্য, ব্যবসা সূত্রে একাধিকবার বিদেশ গমন যোগ, বিদেশে বসবাস এবং অর্থ সাফল্য, প্রভূত অর্থ সাফল্য, ভারী শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পে যারা যুক্ত, ব্যবসা বাণিজ্য করেন, তাদের কিন্তু প্রভূত সাফল্য এবছর নজর করা যায়। এছাড়া চাকরি বা প্রফেশনাল জীবনের সাথে যারা যুক্ত তাদেরও আর্থিক সমৃদ্ধির কারণ লক্ষ্য করা যায়। তবে যারা আর্থিক ব্যাপারে যুক্ত, আর্থিক ব্যাপারে শুভ হলেও ওই চাকরি বা প্রফেশনাল জীবন ব্যবসা বাণিজ্যে যারা যুক্ত আছেন তাদের কিন্তু এই ব্যবসা বাণিজ্যই বলুন, প্রফেশনাল জীবন বলুন, চাকরি বাকরি বলুন, কিছুটা কর্মক্ষেত্রে দুশ্চিন্তা এবং কর্মের কিছু কিছু পরিবর্তন, এগুলো কিন্তু নজর করা যাচ্ছে। যদিও কর্মভাগ্য শুভ হবে এ ব্যাপারে কোনো দ্বিমত নেই বা কোনো সংশয় নেই, তবু বাধা বিলম্বের কিছু কারণ লক্ষ্য করা যায়। তবে কম্পারেটিভলি এবছর যদি আলোচনা করি তাহলে কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসায়ী যুক্ত আছেন তাদের এবছর প্রভূত সাফল্য ও সৌভাগ্য লাভের কারণ হবেন। এই কথা বলে মাননীয় দর্শকবৃন্দ ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।